প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে প্রশ্ন উত্তর এনেছি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বাংলা ফিফথ সেমিস্টার মাইনরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্নোত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। প্রশ্ন দেখো, কবিতায় প্রকৃতি ও ইতিহাসের পারস্পরিক সম্পর্ক কীভাবে ফুটে উঠেছে? উত্তর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের মংপু পাহাড়ে কবিতায় প্রকৃতি ও ইতিহাস যেন দুই ভিন্ন চরিত্র হয়ে মঞ্চে এসে দাঁড়ায়। ইতিহাস ক্ষণস্থায়ী, ভঙ্গুর, মানুষের রক্তে লেখা এক বিরামহীন কাহিনী, আর প্রকৃতি সেই নাটকের নির্বিকার দর্শক। সে যে সহস্রাব্দ ধরে এই ভঙ্গিতে দাঁড়িয়ে থেকেছে। কবি লিখেছেন, কত রাজা এলো গেল মলো এরই মধ্যে, লড়েছিল বীর, কবি লিখেছিল পদ্যে। এই লাইনেই ইতিহাসের উত্থান পতনের চিত্র স্পষ্ট। সম্রাটের আসন থেকে শুরু করে কবির কলম পর্যন্ত মানুষের সমস্ত কীর্তি অকীর্তি শেষ পর্যন্ত মুছে যায়, কেবল থেকে যায় নীল পাহাড়ের নীরবতা। প্রকৃতি এখানে যেন এক শাশ্বত দর্শনশালা, যেখানে মানুষ অস্থায়ী প্রদর্শনী মাত্র। রাজা মহারাজা, বীর যোদ্ধা, সভ্যতার উত্থান ও পতন সবই এসেছে আর চলে গেছে, অথচ মেঘের খেলা, পাহাড়ের ঢালু, অরণ্যের সবুজ আজও অম্লান। এখানে কবির দৃষ্টিভঙ্গি গভীর দার্শনিক। প্রকৃতি হলো অমর সুরের তন্ত্র, যেখানে ইতিহাস হলো ক্ষণিকের বাজানো রাগিনী। মানুষ যতই হিংসা, যুদ্ধ, রক্তপাতে দাগ ফেলুক, প্রকৃতির বুক তা শুষে নিয়ে আবারও সজীব হয়ে ওঠে। তাই কবি দেখাতে চেয়েছেন ইতিহাস ক্ষণস্থায়ী, কিন্তু প্রকৃতি অক্ষয়। পরবর্তী প্রশ্ন, কবি জীবনের ক্ষুদ্রতা ও প্রকৃতির চিরন্তনতা নিয়ে কী দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন? উত্তর দেখো, মানুষের জীবন যেন ক্ষুদ্র প্রদীপ, আর শিখা হাওয়ার ঝাপটায় নিভে যেতে পারে যে কোনো মুহূর্তে। অথচ প্রকৃতি হলো সূর্যের অনন্ত আলো, যা যুগ যুগ ধরে উজ্জ্বল। রবীন্দ্রনাথ এই দ্বন্দ্বকে অত্যন্ত কাব্যিক ভঙ্গিতে প্রকাশ করেছেন। তাঁর কথায়, ছোট আয়ু মানুষের, তবু একই কাণ্ড, এটুকু সীমায় গড়া মনব্রহ্মাণ্ড। অথচ ক্ষুদ্র জীবনের ভেতরে মানুষ তার সুখ দুঃখ, প্রেম বেদনা, স্বপ্ন আর সৃজন দিয়ে তৈরি করে এক অমূল্য জগৎ। কিন্তু সেই জগৎও একদিন ভেঙে যায়, মুছে যায়। তবুও পাহাড়ের মেঘ ঢাকা শীর্ণ, নদীর অবিরল গর্জন, বনভূমির সবুজতা সবই থেকে যায় অপরিবর্তনীয়। এখানে কবি প্রকৃতির মধ্যে খুঁজে পেয়েছেন অমরত্বের দর্শন। জীবনের ক্ষুদ্রতা তাঁকে নিরাশ করেনি, বরং প্রকৃতির চিরন্তন রূপ তাঁকে দিয়েছে গভীর প্রেরণা। মানুষ ক্ষণজন্মা, কিন্তু তার ক্ষুদ্র জীবনে গড়া জগৎ প্রকৃতির চিরস্থায়ী সৌন্দর্যের সঙ্গে এক মধুর সংলাপে যুক্ত হয়। সুতরাং কবির চোখে জীবন ক্ষুদ্র হলেও অমূল্য, আর প্রকৃতি হলো সেই ক্ষুদ্রতাকে বরণ করা এক মহামঞ্চ। পরবর্তী প্রশ্ন, কবি মৃত্যু ও জীবনের মধ্যে কী ধরনের দার্শনিক সমীকরণ স্থাপন করেছেন? উত্তর দেখো, রবীন্দ্রনাথের কবিতায় মৃত্যু ভয় নয়, বরং জীবনের পূর্ণতার অনিবার্য ছায়া। তিনি মৃত্যুকে উপলব্ধি করেছেন জীবনের শেষ সঙ্গীত হিসেবে। তাঁর মর্মস্পর্শী উচ্চারণ, এ জীবনে পাওয়াটারই সীমাহীন মূল্য, মরণে হারানোটা তো নহে তার তুল্য। এখানে স্পষ্ট যে কবি মৃত্যুতে ক্ষতি দেখেন না। জীবনে যা পেয়েছি, ভালোবাসা, অভিজ্ঞতা, সৌন্দর্যের রূপ, সবই অমূল্য। মৃত্যু কেবল এক রূপান্তর, যেখানে জীবন তার যাত্রা শেষ করে অনন্তে মিশে যায়। এই দার্শনিক ভাবনা মৃত্যুকে ভয়ের অন্ধকার থেকে মুক্ত করে। কবি যেন বলেছেন, মৃত্যু আমাদের স্মরণ করায় যে প্রতিটি মুহূর্ত অমূল্য। এভাবে মৃত্যু ও জীবনের মধ্যে কবি এমন এক সমীকরণ স্থাপন করেছেন যা মানুষকে ভীত নয়, বরং মুক্ত করে। মৃত্যু হলো এক দরজা, যার ওপারেই রয়েছে অন্য কোনো রূপ, অন্য কোনো আলো। পরবর্তী প্রশ্ন দেখো, কবিতায় প্রকৃতিকে বিধাতার সুন্দর ভ্রান্তি বলা হয়েছে কেন? না, প্রকৃতির সৌন্দর্য একদিকে বাস্তব, অন্যদিকে রহস্যময়। তা একই সঙ্গে দৃশ্যমান ও অদৃশ্য, যুক্তি নির্ভর ও অযৌক্তিক। রবীন্দ্রনাথ তাই একে বললেন বিধাতার সুন্দর ভ্রান্তি। তাঁর কবিতায় ধ্বনিত হয়, তখনও চলিবে খেলা নাই যার যুক্তি, বারবার ঢাকা দেওয়া বারবার মুক্তি। এখানে প্রকৃতির খেলা হলো এক অবিরাম লুকোচুরি। কখনো সূর্যাস্তের রঙে সে নিজেকে ঢেকে ফেলে, কখনো ভোরের আলোয় উন্মোচিত হয়। এই খেলার কোনো কঠিন যুক্তি নেই, কেবল সৌন্দর্যের বিস্ময় আছে। প্রকৃতির এই ভ্রান্তি মানুষকে আবিষ্ট করে রাখে। এই ভ্রান্তির মধ্যেই জন্ম নেয় কবিতা, সঙ্গীত ও দর্শন ও শিল্পী। মানুষ প্রকৃতির বাস্তবে সৌন্দর্যকে উপলব্ধি করলেও তার ভিতরকার রহস্য তাকে ভাবুক করে তোলে। অতএব প্রকৃতিকে সুন্দর ভ্রান্তি বলা মানে হলো তার রূপ মানুষকে মুগ্ধ করে, তবু তা অধরা থেকে যায়। এই অধরাতেই প্রকৃতির চিরন্তন সৌন্দর্যের মাহাত্ম্য।